ইসরায়েলের বোমায় পুড়েছে গাজা, ইরান প্রস্তুত প্রতিশোধে, আর ডোনাল্ড ট্রাম্প সে শুধু আগুনে ঘি ঢালছে। ইতিহাস জানে কে কেমন ছিল, কে রক্ত খুঁজেছে, কে সত্য বলেছিল। আগুনে পুড়েছে গাজার মাঠ, জবাব দিতে প্রস্তুত আজ পারস্যের ঘাট। ইরান জেগে উঠেছে চোখে আগুন জ্বেলে, অন্যায়ের সাথে নেই তার সহনশীলতা ভুলে। ইসরায়েল ভাবছে সবাইকে হার মানাবে, কিন্তু এইবার ধ্বংস ওদেরই দরজায় দাঁড়াবে। প্রতিরোধের নাম আজ ইরান হয়ে গেছে, ঘুমন্ত আগ্নেয়গিরি যেন জেগে উঠেছে। জেতার লোভে যারা রক্তপাত করে, শেষ পর্যন্ত তারাই ইতিহাসে হারে। এই যুদ্ধের শেষ হবে কিন্তু জিতবে না ইসরায়েল, জিতবে ইনসাফ, জিতবে মানব জাতি, জিতবে ইরান, জিতবে সত্যের পথ। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এ ধরনের আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, এ পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।